চারটে সেঞ্চুরি ব্যাক টু ব্যাক, তো ডেফিনেটলি গ্রেট রেকর্ড টাচউড। তার জন্য ধন্যবাদ জানাবো আমাদের দর্শক যারা প্রথম আমাদেরকে প্রায়োরিটি দিয়েছেন এবং সমস্ত সিনেমা হলের ওনাররা যারা আমাদের ছবিকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে।
2023-এর বড়দিনের প্রধান ছবি ছিল Abhijit Sen পরিচালিত, Dev অভিনীত, পরাণ বন্দ্যোপাধ্যায়, মমতা শঙ্কর, Soumitrisha Kundoo অভিনীত ছবি প্রধান। পায়ে পায়ে 50 পেরিয়ে 100 দিনের ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলল প্রধান।
প্রত্যেকটা ছবি একটা আলাদা ডেস্টিনি আর একটা আলাদা ফেথ নিয়ে জন্মায়, মানে রিলিজ হয়। কোনো ছবি 10 দিন চলে, 25 দিন চলে, 50 দিন চলে, বাট সব ছবি যে 100 দিন চলবে তার কোনো মানে নেই। প্রত্যেকটা ছবির একটা নিজের মেরিট থাকে বা নিজের লাক থাকে। এটা যদি বলি, প্রধান ডেফিনেটলি ভাবিনি কি 100 দিন করবে, কিন্তু এইটুকু ভেবেছিলাম কি নিশ্চয়ই খুব ভালো হবে ছবিটা, নাহলে এই ছবিটা করতাম না। যদি আমার বিশ্বাস যদি না থাকতো সাবজেক্টের প্রতি, তাহলে আমি ছবিটা করতাম না। তো কোথাও না কোথাও আমাদের বিশ্বাস ছিল কি এই ছবিটা ভালো হবে, দর্শকের সামনে যদি আমরা নিয়ে আসতে পারি এরকম ধরনের সাবজেক্ট, সেইটা যদি আমরা আমাদের কাজটা যদি ঠিকঠাক করতে পারি, দর্শক নিশ্চয়ই ছবিটা দেখবে।
Dev, অতনু, অভিজিৎ, শুভদীপ, এরা বোধহয় ম্যাজিক জানে যে কি করে এরকম মানে পরপর ছবিগুলো পরপর প্রত্যেকটাই 100 দিন পেরিয়ে গেছে। প্রজাপতি তো 150 পেরিয়ে গেছিল, তো এটাও নিশ্চয়ই যাবে, জানি না। তো এত ভালো, আর সেটার সঙ্গী হতে পেরে ভীষণ ভালো লাগছে।
ব্যাক টু ব্যাক চারটে সেঞ্চুরি আমাদের Bengal Talkies and Dev Entertainment Ventures চারটে সেঞ্চুরি ব্যাক টু ব্যাক, তো ডেফিনেটলি গ্রেট রেকর্ড টাচউড। তার জন্য ধন্যবাদ জানাবো আমাদের দর্শক যারা প্রথম আমাদেরকে প্রায়োরিটি দিয়েছেন এবং সমস্ত সিনেমা হলের ওনাররা যারা আমাদের ছবিকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে।
আমাদের যেদিনকে
পোস্টার লঞ্চ ছিল।
পোস্টার লঞ্চ ছিল, হ্যাঁ, সেদিনকে আমার জ্বর ছিল, তো বসে ইন্টারভিউ দিতে হচ্ছিল এবং সেখান থেকে 100 দিন জাস্ট কীভাবে টাইম চলে যায়। আর তার সাথে মানে প্রথম ছবির 100 দিন আমার ভীষণ ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, আর তার সাথে মানে ভীষণ আনন্দ হচ্ছে। উনি আর্টিস্টদের সাথে কাজ করা প্রথম ছবিতে অনেক কিছু শিখেছি, আর সেটাই হয়তো নেক্সট মানে জার্নিতে নিয়ে যেতে পারবো।
100 দিন ধরে একটা সিনেমা চলছে, বাংলা সিনেমা, এবং that two নন্দন ওয়ানে। নন্দন ওয়ানে তো সাধারণত 100 দিন ধরে ছবি চালানোর ওরা সুযোগ পান না, যেহেতু এত বাংলা ছবি আসে, সবাইকেই জায়গা দিতে হয়। কিন্তু প্রধানের সাফল্যে তারা অভিভূত, তারা এত সহযোগিতা করেছেন আমাদের সাথে যে 100 দিন ধরে ছবিটা চলছে।
কন্টেন্ট is the king, সেটা টনিক প্রমাণ করে দেখিয়েছে, প্রজাপতি প্রমাণ করে দেখিয়েছে, প্রধান প্রমাণ করে দিল। টনিক 115 দিন হলে চলেছে, প্রজাপতি 161 দিন হলে চলেছে, আজ প্রধান 100 দিন টানা হলে চলছে। তো ডেফিনেটলি এটা ভালো লাগার জায়গা, একটা ভালো লাগার জায়গা থেকে, যে নতুন কিছু করার জায়গা থেকে, যে মানুষ যখন ভালো বলে তখন দায়িত্বটা আরও বেড়ে যায়, টিমের সবার দায়িত্বটা আরও বেড়ে যায়, চলো আবার নতুন কিছু করি, ভালো করি। এবং সেটার জন্য আমাদের আগামী প্রজেক্ট আমরা খুব সবাই মিলে দারুণ কিছু করার একটা প্রয়াস।
প্রধানের 100 দিন উদযাপন হলো কেক কেটে, এর সাথে ছিল আরও হাসি, মজা, আনন্দ। এতক্ষণ তারই বিভিন্ন ফুটেজ আপনারা দেখছিলেন। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।